নাটোরে ছাত্র দলের সভাপতি হলেন ছাত্রলীগ নেতা। দেখেন নিউজটা, যায়যায়দিন পত্রিকায় সেই নিউজটি করা হয়েছে। আমরা তো আর বানিয়ে বলছি না যে আওয়ামী লীগকে এভাবেই পুনর্বাসন করছে বিএনপি। আমরা এতদিন মনে করেছি মনে হয় জাতীয় পার্টি তারা আওয়ামী লীগকে তাদের দলে ঢোকাবে এবং তাদের ব্যানারে আওয়ামী লীগরা আন্দোলন করবে, কিন্তু আমরা এখন কি দেখতে পেলাম যে আওয়ামী লীগের নেতারা এখন ছাত্র দল সভাপতি হয়ে যায়। মানে কিভাবে সম্ভব ভাই যে ছাত্রলীগের একজন নেতা সে কিভাবে ছাত্র দলের সভাপতি হয়ে যায়, সেটা কল্পনাও তো করা যায় না, সেটা তো কল্পনাও করা যায় না। কিভাবে এগুলো হচ্ছে, কিভাবে তারা এই পুনর্বাসনের সিস্টেমকে চালু রেখেছে। বাংলাদেশ বিএনপিকে নিয়ে আমাদের তো একটা প্রত্যাশা ছিল যে এরা গত 16 বছরে শেখ হাসিনা বা আওয়ামী লীগ যে রাজনীতি করেছে, যে আওয়ামী স্টাইলে গত 16 বছর চালিয়েছে, সেটাকে মনে হয় আর বিএনপি তারা পুনরাবৃত্তি করবে না। কিন্তু আমরা এখন কি দেখতে পেলাম? আমরা দেখেছি যে জাতীয় পার্টি আওয়ামী লীগকে যে পুনর্বাসন করেনি সেটা এখন বিএনপি করতেছে, সেটা এখন করতেছে, সেটা এখন প্রকাশ্যে আওয়ামী লীগের স্টাইলে রাজনীতি, আওয়ামী লীগের স্টাইলে কথা বলা, আওয়ামী লীগের স্টাইলে কার্যক্রম, এভরিথিং সব কিছুই কিন্তু এই বিএনপি তারা কিন্তু কপি করছে সব জায়গায়। ওবায়দুল কাদের যেভাবে কথা বলে, এখন দেখি ফজলুর রহমান খালেদা জিয়ার উপদেষ্টা সেভাবে কথা বলে, মির্জা ফখরুল ইসলাম আলমগীর সেভাবে কথা বলে, ছাত্রলীগের সাদ্দাম যেভাবে কথা বলতো, এখন ছাত্রদলের সভাপতি রাকিব সে একই স্টাইলে কথা বলে, নাসিরুদ্দিন একই স্টাইলে কথা বলে। আবার একটা প্রোগ্রামে দেখলাম যে বলছে যে শিবিরের উপরে দায় চাপিয়ে দাও, মানে শিবিরের উপরে দায় চাপিয়ে দিলেই বিষয়টা সহজ হয়ে যায়। আওয়ামী লীগ কোনো একটা জায়গায় অপরাধ করলে জাস্ট শিবিরের উপরে দায় চাপিয়ে দিত, এখন বিএনপি এসে সেই একই শিবিরের উপরে দায় চাপিয়ে দেওয়ার যে সিস্টেম সেটাকে চালু রেখেছে। এবং দেখেন বাংলাদেশের পরিস্থিতিটা একটু খেয়াল করেন যে কিভাবে তারা আওয়ামী লীগকে পুনর্বাসন করছে, কিভাবে করছে। আমরা আর কি বলবো, আমরা আমাদের মানে বলার যে ভাষা সেটাতে আমরা হারিয়ে ফেলেছি। আমরা বাংলাদেশে এই রাজনীতি দেখার জন্য 24-এর গণ অভ্যুত্থান হয়েছে। বৈষম্য বিরোধী আন্দোলনের ব্যানারে বলা হয়েছিল যে ছাত্রদের রাজনীতির জন্য নতুন একটি রূপরেখা প্রয়োজন। সেই রূপরেখার জন্য তারা ইনভাইট করে ছাত্র শিবির এবং ছাত্রদলকে, কিন্তু তারা কেউ সেখানে সেই ইনভাইটেশনে অ্যাটেন্ড করে নাই। কেন করে নাই? যদি সেখানে অ্যাটেন্ড করতো তাহলে ছাত্রদের রাজনীতির হলের যে ছাত্র রাজনীতি সেটা নতুন রূপরেখা আসলে যে গত 16 বছরের ছাত্রলীগ যেটা করেছে সেটা ছাত্রদল করতে পারবে না। সেজন্য তারা সেই ইনভাইটেশনে যায়নি। ছাত্রদের নতুন রাজনৈতিক যে রূপরেখা প্রয়োজন সেটিকে তারা চায় না, কারণ তারা সেই গেস্ট রুম চালু রাখা, সিট যে বাণিজ্য, সেটা তো ছাত্রদল তারা তো করবে ক্ষমতায় গেলে, সেজন্য তারা ছাত্রদের নতুন রাজনীতি সেটা তারা চায় না।
সর্বশেষ বলবো যে জাতীয় পার্টির মাধ্যমে আমরা চিন্তা করেছি আওয়ামী লীগরা পুনর্বাসন হবে, কিন্তু শুধুমাত্র জাতীয় পার্টির মাধ্যমে আওয়ামী লীগরা পুনর্বাসন হবে না, হচ্ছে না, বিএনপির মাধ্যমে এই আওয়ামী লীগ পুনর্বাসন হচ্ছে। সেটা একেবারে ছাত্রদলের ধরেন কোনো জায়গায় না, কর্মী না, সাধারণ কর্মী না, একেবারে সভাপতি বানিয়ে দিচ্ছে আওয়ামী লীগ নেতাকে। How it's possible man? এটাই হচ্ছে বিএনপির রাজনীতি। আর বিএনপি এখন আওয়ামী লীগের স্টাইলে শিবিরের উপরে দায় চাপিয়ে দেওয়ার রাজনীতি শুরু হয়েছে। বাংলাদেশের মানুষ এখন ভেরি ক্লিয়ার, তারা জানে যে কোন দলটাকে অ্যাকসেপ্ট করতে হবে এবং কোন দলটাকে রিজেক্ট করতে হবে, সেটা এখন বাংলাদেশের মানুষ বুঝে। সুতরাং তাদেরকে ওই ভুল বোঝানো এতটা আমি মনে করি যে পসিবল নয়। সুতরাং এই যে অমুক দলের সভাপতি হয়ে যায়, তমুক দলের সভাপতি হয়ে যায়, এভাবেই আসলে ছাত্রলীগকে পুনর্বাসন হচ্ছে, সেই কাজটা এখনো পর্যন্ত চলমান রয়েছে এবং সেটা ভবিষ্যতেও বাংলাদেশ বিএনপি তারা চলমান রাখবে, সেই আশা করি। আজকের ভিডিওটি অত্যন্ত দুঃখজনকভাবে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।